ওম তৎসৎ, ওম তৎসৎ। সবাইকে নমস্কার। আমি জগদীশ চন্দ্র রায়, গীতা জগদীশ চন্দ্র রায়। আমি এরকম একটি পোস্ট করায় অনেকে অনেক ধরনের মন্তব্য করেছেন এবং শাস্ত্রীয় প্রমাণ চেয়েছেন। যে আমি হচ্ছে পোস্টে করেছিলাম যে ধর্মবিধান অনুযায়ী সঙ্গীত তামসিক বিষয়। আমি এমনিতে গান পছন্দ করি না। বাদ্যযন্ত্র ও খালি গলায় সব ধরনের সঙ্গীত নিষিদ্ধ করলে আমি মানসিক ও আধ্যাত্মিকভাবে খুশি হব। আমি সাত্ত্বিক ব্যক্তি। গীতাই হলো আমার সব, পৃথিবীর সকল মানুষ গীতার আশ্রয় আসুক। এই জন্য হচ্ছে অনেকে গ্রন্থের সহায়তা চেয়েছেন যে কোন গ্রন্থে লেখা আছে তামসিক একটু জানাবেন দাদা। আর তামসিক যদি হয় তাহলে কলিযুগে গৌরাঙ্গ মহাপ্রভু তার সপরিদের নিয়ে খোল করতাল নিয়ে হরিনাম গেয়ে বেড়াতেন কেন? মুখে গীতা প্রচার করতেন। এবং আরো কি রয়েছে, আপনার জন্য তাহলে গান নিষিদ্ধ করতে হবে, আপনি আন্দোলন করে ব্যক্তিগত চাওয়া পূরণ করে। এবং আরো একজন জানতে চেয়েছে, দাদা গীতা জ্ঞানকে যখন হচ্ছে বাস্তবিক নিরিখে মনস্তাত্ত্বিক জ্ঞানের মাধ্যমে উপলব্ধি করতে পারবেন তখনই গীতার প্রকৃত জ্ঞান স্ফুটিত হয় বলে আমি আশা করি। গান হচ্ছে মনের খোরাক, সেটা একজন সাধারণ মানুষও বুঝবে। তবে সব সঙ্গীত যে তামসিক সেটা আপনি বলতে পারেন না। কিছু সঙ্গীত যেটা সেটা ধর্মীয় হোক আর সংগ্রামী চেতনার জন্যই হোক, যা মানব জাতিকে অন্ধকার থেকে আলোর পথে পথ দেখিয়েছেন নারদ মুনি চৈতন্য মহাপ্রভু তার মধুর সঙ্গীত। এরকম অনেকে প্রশ্ন করেছেন। এই বিষয়টির হচ্ছে প্রমাণ আমি হচ্ছে আপনাদের হচ্ছে দিচ্ছি। বা হচ্ছে যাজ্ঞবল্ক্য সংহিতা তৃতীয় অধ্যায়, যে সঙ্গীত বা গান বা গীত বা নৃত্যগীত প্রথমে রাজসিক পরে তামসিক বিষয়ে পরিণত হয়, শাস্ত্রীয় প্রমাণ। যাজ্ঞবল্ক্য সংহিতা তৃতীয় অধ্যায়, ধ্যান প্রকরণ।
ধাত্য প্রকরণ যে অধ্যায় রয়েছে, তৃতীয় অধ্যায় রয়েছে যে আত্মকহ শৌচবান দান্ত তাপসী বিজেন্দ্রিয় ধর্মকীত বেদবিদ্যাবিত সাত্ত্বিক দেব যোনিষু অসৎকার অত অধীর আরম্ভভি বিষয়চয় সরাজ গো মনুষ্যেষু মিত জন্মাধিগচ্ছতি নিদ্রালুকুরকীত লুব্ধ নাস্তিক যাচক তথা প্রমাদবান ভিন্নবিত্ত ভবতি তির্য অক্ষসু তামস রজস তামস শৈবম সমাবিষ্ট ভূমারণ্য ভবৈনিষ্ঠ সংযুক্ত সংসারম প্রতি পদ্ধতি মূলেন হি যথাদর্শ রূপালকস্য ন ক্ষম তথা বিপক্ষকরণ আত্মজ্ঞানস্য ন ক্ষম। অনুবাদ আমরা দেখি যে বিদ্যাদি অভিমান বর্জিত, শৌচ সম্পন্ন এবং দান্ত তাপসী, জিতেন্দ্রীয়, ধর্মনিষ্ঠ এবং বেদবিদ্যা বিশারদ সাত্ত্বিক ব্যক্তি দেবত্ব প্রাপ্ত হন। যে নিত্যগীত প্রভৃতি, এখানে বলছেন যে নিত্যগীত প্রভৃতি অসৎ কার্যে নিরত, ব্যাঘ্রচেতা, সর্বদা কার্যকুল এবং বিষয়াসক্ত, সেই রজগুণ প্রধান ব্যক্তি মৃত্যুর পর মনুষ্যজনিতে জন্মগ্রহণ করে। যে নিদ্রালু ও প্রাণী পীড়াকর এবং লুব্ধ নাস্তিক যাজক এবং কার্যাকার্য বিবেচনা শূন্য এবং বিরুদ্ধাচারী, সেই তামস প্রকৃতির ব্যক্তিকে তির্যক জনিতে জন্মগ্রহণ করিতে হয়। সেই অবিদ্যা আক্রান্ত আত্মা রজ এবং তম গুণের আবেশে সংসার ক্ষেত্রে বিচরণ করত নানাবিধ অনিষ্টজনক প্রবৃত্তির বশবর্তী হইয়া পুনর্বার ভবযন্ত্রণা ভোগ করিতে বাধ্য হন। তাহলে আমরা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছি যে নৃত্যগীত একটি রাজসিক বিষয়, পরে সেটি হচ্ছে তামসিক বিষয়ে পরিণত হয়ে যায়। নৃত্যগীত প্রভৃতি অসৎ কার্যে নিরত, ব্যগ্রচেতা, সর্বদা কার্যকুলতা কুল এবং বিষয় আসক্ত, সেই রজগুণ প্রধান ব্যক্তি মৃত্যুর পর মনুষ্যজনিতে জন্মগ্রহণ করে। যে নিদ্রালু এবং প্রাণী পীড়াকর, লুব্ধ নাস্তিক যাজক, কার্যাকার্য বিবেচনা শূন্য এবং বিরুদ্ধাচারী, সেই তামসিক প্রকৃতির ব্যক্তিকে তির্যক জনিতে জন্মগ্রহণ করিতে হয়। সেই অবিদ্যা আক্রান্ত আত্মা রজ এবং তম গুণের আবেশে সংসার ক্ষেত্রে বিচরণ করতে নানাবিধ অনিষ্টজনক প্রবৃত্তি বশবর্তী হইয়া পুনর্বার ভব যন্ত্রণা ভোগ করিতে বাধ্য হয়। নাহলে যাজ্ঞবল্ক্যর তৃতীয় অধ্যায়ের যে আত্মপ্রকরণ যে অধ্যায়টি, যে খণ্ডটি রয়েছে, সেখানেই যে সঙ্গীত, নৃত্য এবং সঙ্গীত, নৃত্য এবং গীত যে একটি হচ্ছে তামসিক বিষয়, প্রথমে রাজসিক বিষয় পরে তামসিক বিষয় হিসেবে গণনা করা হয়েছে। তাই আমি শাস্ত্র প্রমাণ আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা তা বিচার বিবেচনা করবেন। এবং আবার হচ্ছে সংস্কৃত যে শ্লোকগুলো আছে সেগুলো আমি পড়তেছি। যে আত্মজ্ঞ শৌচ বানদন্ত তাপসী বিজেন্দ্রিহা ধর্মকীত বেদ বিদ্যা বেদ সাত্বিক দেবজনেষু অসৎকারদধিয় কাম্যভি বিষয়চয় স্বরাজ গ মনুষ্যেষু মিত্র জন্মাধিগচ্ছতি নিদ্রালু কুরো কিল্ল লুব্ধ নাস্তিক যাজক যথা প্রমাদপান ভিন্নাবিদ ভবতি তির্য অক্ষু তামস রজস তামসস্যৈবं সমাবিষ্ট ভ্রমবিন্নঃ ভবনিষ্ঠ সংযুক্ত সংসার প্রতিপত্ততে মলিন হি যথাদস্য রূপালকস্য ন ক্ষম তথা বিপক্ষকরণ আত্মা জ্ঞানস্য ন ক্ষম। যে বিদ্যাদি অভিমান বর্জিত শৌচ সম্পন্ন দন্ত তপস্বী জিতেন্দ্রীয় ধর্মনিষ্ঠ এবং বেদবিদ্যা বিশারদ সাত্ত্বিক ব্যক্তি দেবত্ব প্রাপ্ত হন। যে নিত্যগীত প্রভৃতি অসৎ কার্যে নিরত ব্যাঘ্রচেতা সর্বদা কার্যকুল এবং বিষয়াসক্ত সেই রজগুণ প্রধান ব্যক্তি মৃত্যুর পর মনুষ্য জনিতে জন্মগ্রহণ করেন। যে নিদ্রালু ও প্রাণী পীড়াকর লুব্ধ নাস্তিক যাজক এবং কার্য বিবেচনা শূন্য এবং বিচার বিরুদ্ধাচারী সেই তামসিক প্রভৃতি ব্যক্তিকে তির্যক জনিতে জন্মগ্রহণ করিতে হয়। সেই অবিদ্যা আক্রান্ত আত্মা রজ তমগুণের আবেশে সংসার ক্ষেত্রে বিচরণ করত নানাবিধ অনিষ্টজনক প্রবৃত্তির বশবর্তী হইয়া পুনর্বার ভব যন্ত্রণা ভোগ করিতে বাধ্য হন। সেই জন্য দেখা যাচ্ছে যে সঙ্গীত একটি যে তামসিক বিষয়, সেজন্য আমরা হচ্ছে দেখতে পাই যারা হচ্ছে সঙ্গীত জগতের সাথে জড়িত হয় তারা হচ্ছে মদ, গাঁজা, নেশা, ভাং এবং নারী ইত্যাদি যে কেলেঙ্কারিগুলো আছে এগুলোর সাথে তারা সবসময় হচ্ছে জড়িয়ে পড়ে। কারণ বিষয়টা হচ্ছে তামসিক বিষয়, আর তামসিক মানুষের কাণ্ডই হচ্ছে এইসব করা। সেই জন্য নৃত্য গীত যে একটি তামসিক বিষয় সেটা হচ্ছে শাস্ত্র প্রমাণ আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ওম তৎসৎ, ওম তৎসৎ। নৃত্য গীত বা সঙ্গীত একটি তামসিক বিষয়, সেই বিষয়টি আমি আপনাদের সামনে হচ্ছে স্পষ্ট করলাম। যে অনেকেই আমার কাছে হচ্ছে শাস্ত্র প্রমাণ চেয়েছিলেন, সেজন্য আমি হচ্ছে শাস্ত্র প্রমাণের ভিত্তিতেই আমি হচ্ছে আপনাদের সামনে হচ্ছে তথ্য উপস্থাপন করলাম। এই জন্য আপনারা হচ্ছে ভেবেচিন্তে আপনাদের জীবনে হচ্ছে সিদ্ধান্ত নেবেন যে সঙ্গীত হচ্ছে এই যে আমি যে বিষয়টা উপস্থাপন করেছি সেই বিষয়টা হচ্ছে আপনারা বিবেচনাপূর্বক বিবেচনা করবেন। এবং আপনাদের সামনে আমি শাস্ত্র প্রমাণ তুলে ধরলাম যে যাজ্ঞবল্ক্য সংহিতা তৃতীয় অধ্যায় ধাত্য প্রকরম যে বিষয় রয়েছে সেখানে স্পষ্ট করে রয়েছে। সেখানে হচ্ছে আপনার হচ্ছে 137 থেকে 141 পর্যন্ত শ্লোক রয়েছে, মন্ত্র রয়েছে, সেই মন্ত্রগুলোতে আমরা হচ্ছে এই প্রমাণটা পেয়ে থাকি। সবাইকে নমস্কার জানিয়ে আমি এখানে শেষ করছি। ওম তৎসৎ, ওম তৎসৎ।